একটা মেয়ের একাধিকবার বিয়ে হলে সেই মেয়েটা নষ্ট। ধিক্কার জানাই সেই সব মানুষদের যারা সমাজের নিয়ম তৈরি করে। অন্যদিকে একটা ছেলে যদি একাধিকবার বিয়ে করে তাহলে সেই ছেলেটা হয়ে যায় বীর পুরুষ, বলতে গেলে ক্ষমতা আছে সেই পুরুষটার, অনেকেই সেটাই মনে করে থাকে। আর একটা মেয়ের কোনো কারণে যদি ডি*ভোর্স হয় আর ডিভোর্সের পরে যদি আরেকটা বিয়ে করতে যায় তাহলে তাকে শুনতে হয়, আরে ওই মেয়েটার তো চরিত্র খারাপ, ও ডি*ভোর্স হয়ে গেছে। আরে বাবা, এই মেয়ের আবার কয়জনকে টেস্ট করা লাগে, একজনকে তো ছাইড়া আসছে, আবার বিয়ে করতে বসছে। হ্যাঁ, তোকে নিয়ে তো স্বামীর ঘরে গিয়েছিল, ক্যামেরাম্যান ছিলি না তুই? আর এই যে আপনারা যারা নিয়ম তৈরি করেন তাদেরকে বলছি, আমাদের এই সমাজে স্বামীর সাথে একটা বউ নিরাপদ না, একটা মেয়ে তার স্বামীর সাথে থেকেও নিরাপদ না। তাহলে আমাদের এই সমাজে একটা ডি*ভোর্সী নারী, একটা তালাকপ্রাপ্ত নারী কিভাবে কিভাবে নিরাপদ থাকবে, কিভাবে থাকবে? যেই দেশে দিনে দুপুরে চলন্ত বাসের মধ্যে স্বামীকে আটকে রেখে স্বামীর সামনে তার স্ত্রীকে ধর্ষণ করতেছে, সেই দেশে থেকে একটা ডি*ভোর্সী নারীর যে তোমরা কেউ সুযোগ নিবা না, তার গ্যারান্টি কে দিবে? কে দিতে পারবে তার গ্যারান্টি? যেখানে যে দেশে ধর্ষিতার পরিবার ধর্ষকের বিচার চেয়ে কোনো রকম কোনো বিচার পায় না, সেখানে ওই একা একটা মেয়ে, ডি*ভোর্সী একটা মেয়ের বিচার কে করবে? কে করবে এসে? আরে বাবা, মূল কথা হচ্ছে এটাই যে বিয়ের আগে একটা মেয়ে যতই তার বাবা মায়ের আদরের রাজদুলালি আদরের মেয়ে হয়ে থাকুক না কেন, বিয়ের পরে একটা মেয়ে সব সময় বাবা মায়ের কাছে বোঝা হয়ে যায়। আর ওই নারী, যে নারী তালাক হয়ে আসতেছে, ডিভোর্সে আসতেছে, ওই নারীর ভাত কাপড়ের দায়িত্ব কে নেবে? কে নেবে? আমাদের হাদিসে কিন্তু উল্লেখ করাই আছে, একটা ডি*ভোর্সী মেয়ে নিয়ম অনুযায়ী এক মাস পরে সে নিজের ইচ্ছায় বিয়ে করতে পারবে। আবার একটা বিধবা নারীও কিন্তু নিয়ম অনুযায়ী, হাদিসের নিয়ম অনুযায়ী চার মাস পরে সে নিজের ইচ্ছাতে বিয়ে করতে পারবে। তাহলে ভাই তুমি আঙ্গুল তোলার কে? এই দেশের সমাজের নিয়ম বানানোর তুমি কে? কোনো ডি*ভোর্সী মেয়ে যদি নিজের আত্মরক্ষার জন্য, নিজের সম্মান বাঁচানোর জন্য কোথাও বিয়ে করে বসে, তাহলে ওই মেয়েকে নিয়ে সমালোচনার আমাদের দেশে, আমাদের সমাজে কোনো শেষ নাই। ও হো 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 হো, এই ধরনের মেয়েরা যদি বিয়ে করে ফেলে, নিজেদের আত্মরক্ষার্থের জন্য বিয়ে করে ফেলে, তাহলে তো অনেকেই আবার রাতে সময় কাটানোর জন্য অফার করতে পারবে না, এই সুযোগটা তারা হাতছাড়া করে ফেলবে, তাই না? গায়ে হাত দিয়ে আদরের একটা বাহানা তারা করতে পারবে না, এই কারণেই তোমাদের লাগে, তাই না? এখন আবার অনেকে বলতে পারো, আর এগুলো করার জন্য তো মানুষ পতিতালয়ে চলে যেতে পারে। হ্যাঁ ভাই, যাইতে পারে, কিন্তু একটা ডি*ভোর্সী নারীর প্রতিও কুত্তার মতো সব আকর্ষণ লাগায় রাখে। একটা ডি*ভোর্সী নারীর প্রতি খুব অত্যাচার জুলুম করে থাকে আমাদের সমাজের মানুষেরা। একটা ছেলে মানুষ যদি বিধবা নারীকে বা ডি*ভোর্সী নারীকে বিয়ে করে, তাহলে সেই পুরুষটার জন্য সওয়াব। তবে অবশ্যই মেয়েটাকে দিনদার এবং ভদ্র সুশীল হতে হবে। কিন্তু তাই বলে ভাই তুমি আবার একটা বিবাহিত মেয়ের সাথে সম্পর্ক করলা, তোমার জন্য মেয়েটা তার সংসার, স্বামী, সন্তান সব কিছু ছেড়ে দিল, এটা কিন্তু গ্রহণযোগ্য নয়, এটা হারাম। তবে যাই হোক, সবার কাছে আমার রিকোয়েস্ট, সমাজে এত নিয়ম বানায়েন না। একটা মেয়ে যদি দুইটা বিয়ে করে বা তিনটা বিয়ে করে, তাকে খারাপ বলার আগে, তাকে নষ্ট মেয়ে বলার আগে তার পেছনের কারণগুলো একটাবার খতিয়ে দেখবেন।
সব মেয়েরা এক পরিস্থিতিতে নষ্ট হয় না, নষ্ট তোমরা, তোমাদের এই নিয়ম নষ্ট, তোমাদের এই সমাজ নষ্ট। বর্তমান যে সমাজের প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে এই সমাজে ফ্রিতে একটা মানুষ আর একটা মানুষকে কিচ্ছু দেয় না, আর সেখানে একটা অসহায় নারীকে তুমি সুযোগ না নিয়ে ফ্রিতে সাহায্য করবা, খুবই হাস্যকর।